বাক্সাল কায়েমের মাধ্যম দিয়ে বাংলাদেশের মানুষের শুধু স্বাধীনতাই ধ্বংস হয় নাই বাংলাদেশের মানুষের অর্থনৈতিক স্বাধীনতাও শেষ হয়ে গিয়েছিল চুয়াত্তরের দুর্ভিক্ষ এসেছিল তাই কবি রফিক আজাদ সেদিন বলেছিলেন ভাত দে হারামজাদা না হলে মানচিত্র খাবো খাব আলাইকুম রহমতুল্লাহ আবারকাত চুয়নতম স্বাধীনতা ও জাতীয় দিবস উদযাপন উপলক্ষে বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামায়াত ইসলামের সম্মানিত সেক্রেটারি জেনারেল জননেতা অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার সাবেক এমপি উপস্থিত রয়েছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি অবিভক্ত ঢাকা মহানগরীর সাবেক আমির কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য জননেতা মৌলানা রফিকুল ইসলাম খান বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল নির্বাহী পরিষদের অন্যতম সদস্য মাওলানা আব্দুল হালিম উপস্থিত সমবেত নেতৃবৃন্দ সাংবাদিক বন্ধুগণ আমরা আজকে চুয়ান্নতম স্বাধীনতা দিবস উদযাপন করছি এটা ভালো এটা আমাদের জন্য আনন্দের এবং খুশির যে দীর্ঘ পনেরোটি বছর আমরা এই অফিসে স্বাধীনতা দিবসের আলোচনা করতে পারিনি আমরা আজকে এটার আলোচনা সবাই এখানে করতে পেরে আল্লাহ শুক্রিয়া আদায় করছে আলহামদুলিল্লাহ দীর্ঘদিন আমাদেরকে যে স্বাধীনতার জন্য লড়াই করে উনিশশো সালে আমরা এই রাষ্ট্রকে গঠন করেছিলাম এই রাষ্ট্র গঠিত হয়েছিল পাকিস্তানিদের বঞ্চনার বিরুদ্ধে এসে কিন্তু পরবর্তীতে যারা ক্ষমতা এসেছিল যে শেখ মুজিবুর রহমান তিনি বাকশাল কায়েমের মাধ্যম দিয়ে মূলত বাংলাদেশের স্বাধীনতার যে নতুন সূর্য সেই সূর্যটাকে তিনি ধ্বংস করে দিয়েছিলেন এটার মাধ্যম দিয়ে বাংলাদেশের স্বাধীনতার সূর্য অস্তমিত হয়েছিল বাকশাল কায়েমের মাধ্যম দিয়ে বাংলাদেশের মানুষের শুধু স্বাধীনতাই ধ্বংস হয় নাই বাংলাদেশের মানুষের অর্থনৈতিক স্বাধীনতাও শেষ হয়ে গিয়েছিল চুয়াত্তরের দুর্ভিক্ষ এসেছিল তাই কবি রফিক আজাদ সেদিন বলেছিলেন ভাত দে হারামজাদা না হলে মানচিত্র খাবো একজন কবি কখন এই কথা বলতে পারেন আমি সাংবাদিক বন্ধুদেরকে সেই প্রশ্ন করতে চাই অর্থাৎ মৌলিক অধিকার বলতে যা ছিল তা সেই বাক্সাল কায়েমের মাধ্যম দিয়ে হরণ করা হয়েছিল পরবর্তীতে বিভিন্ন সময়ে বাংলাদেশে আওয়ামী লীগ দীর্ঘ সময় অত্যন্ত অনিজ্যভাবে দিনের ভোট রাতে করে রাতের একদিন আগে করে ডামি ভোট করে বাংলাদেশের মানুষের ভোটাধিকারকেও চিন্তাই করেছিল অর্থাৎ এ দেশের মানুষের স্বাধীনতাকে কখনো এনজয় করার সুযোগ আওয়ামী লীগ দেয় নাই এই জন্য আমরা বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতায় যারা জীবন দিয়ে আহত হয়ে পঙ্গুত্ব বরণ করে এবং রিক্স নিয়ে বাংলাদেশের মানুষকে আবার স্বাধীনতা এনেছে আজকের এই স্বাধীনতা দিবসে আমি তাদেরকেও স্মরণ করছি আমি আমার বক্তব্য শেষে একটি লাইন বলতে চাই আমাদের দ্বিতীয় খলিফা উমার খতাহ রদি আল্লাহ তালানহ তিনি তার শাসকদেরকে উদ্দেশ্য করে একটা বক্তব্য দিয়েছিলেন মাতা ইস্তুাস ওয়াক এ আমার শাসকেরা তোমরা কবে থেকে মানুষকে গোলাম বালানো শুরু করলে অথচ তার মা তাকে স্বাধীনভাবে জন্ম দিয়েছে আজকে আঠারো কোটি মানুষ আমাদেরকে আমাদের মারা স্বাধীনভাবে জন্ম দিয়েছে কিন্তু আমাদের রাজনৈতিক শাসনের বিভিন্ন পটে পটে আমাদেরকে পরাধীনতার শিকলে বন্দি করা হয়েছে আমরা এই পরাধীনতা থেকে মুক্ত হয়ে বাংলাদেশকে একটি স্বাধীন সার্বভৌম এবং এশিয়ার ভিতরে মাথা উঁচু করে দাঁড়িয়ে আমরা কোনো প্রভু দেশের মানে তাদের প্রভুত্বকে মেনে না নিয়ে আমাদের ন্যায্যতার ভিত্তিতে ইনসাফের ভিত্তিতে একটি বাংলাদেশ গড়তে পারি সেই ব্যাপারে আমরা এগিয়ে যাব ইনশাআল্লাহ দেশবাসীর সহযোগিতা কামনা করে আমার বক্তব্য শেষ করছি বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ